এই তুই এই পথে শুয়ে আছিস কেন? কাজ করিনি কেন তোর? চলো চল দেখি না দেখি কাজ কাজের সময় বাড়া কাজ করছিস নাকি? এ তুই কাজ না করে এ বাল সেলাই করছিস শুধু। একটা ছাওয়ালে কাজ বন্ধ করে দিচ্ছি, এ গোগা বাজাই ছাওয়ালটা তুই আর কিছু নি বেরিস কিছু নি
এই গোগার মারবো নি তা কার মারবো তুই বল।
কেন কি করিস?
এই গোগা কালার সাথে বলে বেড়াচ্ছে, পুকুর পাড়ে পাড়ে ও পারে যে কানা বসে থাকে ওই কানা সে ভালো করে দেওয়া হয় না, সেই দিন নাকি আমার শালির চুমু দিল।
কালা, এই কালা কালা, এই সাগর কালা, এ ও ও শাড়ি নাকি চুমা গেছে কানা, তুই দেখিস তুই নাকি গল্প করছিস ওর সঙ্গে?
কখন কাজে ফাঁকি মারলুম? আমি তো কাজ করছি।
কি সগর কি কালা গানে, এ কালা আর এই মা গোগা গানে কাজ হয় সগর। এ তুই
বাবু বাবু বেশি বকবে না বাবু, আমি কাজ করছি, ফাঁকি মারিনি।
তা সঙ্গে কালা আর গোগা গানে তোরা সকল দুজনে কাজ কর, আমি চলে যাচ্ছি।